ব্রোকারদের দেয়।
সংবাদের ভিত্তিতে আমাদের চেয়ারম্যান মহোদয়ের অনুমোদন সাপেক্ষে আমরা কুষ্টিয়াতে অভিযান পরিচালনা করি। সেটা গতকালকের ধারাবাহিকতায়, গতকাল আমরা কুমারখালী অফিসে গিয়েছিলাম, সেই ধারাবাহিকতায় সদর উপজেলায় কৃষি যান সরকারের সমন্বিত ব্যবস্থাপনার মাধ্যমে কৃষি যান্ত্রিকীকরণ যে প্রজেক্টের বিভিন্ন ইলেকট্রনিক যন্ত্রপাতি সরবরাহের অনিয়মের বিষয়ে আমরা রেকর্ডপত্র সংগ্রহ করেছি। পরবর্তীতে বিস্তারিত যাচাই বাছাই করে কমিশনে জানাবো।
মানে কি কি পেয়েছেন একটু যদি
কুমারখালীতে আমরা তাদের যে প্রত্যয়ন এবং ক্রয় সংক্রান্ত যে রেকর্ডপত্র তার সাথে তথ্যের গরমিল পেয়েছি, বাস্তবের গরমিল পেয়েছি।
নর্মাল।
সেখানে আমরা দেখেছি রিপার যাদেরকে বিতরণ করা হয়েছে সেখানে সাত কয়েকজন বলছেন যে তারা আমরা তারা পাননি, এবং কুষ্টিয়া সদরেও একই অবস্থা আমরা দেখলাম।
আমরা জানি যে এই
যে আমাদের টাইম ফ্রেম আছে, আমাদেরকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দিতে হয়, আমরা আটচল্লিশ সেই সময় মতো আমরা দিয়ে দিব আর কি। এটা রেকর্ডপত্র সংগ্রহ করলাম, যাচাই বাছাই করছে, আমরা প্রাথমিকভাবে সেখানে অনিয়ম পেয়ে দেখেছি। যেমন আমরা কয়েকজনকে ফোন করে দেখেছি, তারা যাদেরকে যন্ত্রপাতি সরবরাহ দেখানো হয়েছে তারা পাননি।
মূল কপি থাকবে,
এটা তো পর্যাপ্ত ফটোস্টেট। তো আপনি আবেদন করেছিলেন?
কোথায় আছে? আপনার বাসায় আছে?
আপনি কি কিছুই করেননি? আপনি আবেদনও করেননি? আসছি তো।
তাই তো?
তো ইয়ে আপনার এই যে সে ভাইয়ের নামটা কি?
আচ্ছা, আসলে কি পাওয়া যাবে আপনার? ওকে দেখা যাবে?
হ্যাঁ,
ও আচ্ছা, ঠিক আছে।
ওটা কবে নিছিলেন আপনি?
সরকারের সমন্বিত ব্যবস্থাপনার মাধ্যমে কৃষি যান্ত্রিকীকরণ যে প্রজেক্টের বিভিন্ন ইলেকট্রনিক যন্ত্রপাতি সরবরাহের অনিয়মের বিষয়ে আমরা রেকর্ডপত্র সংগ্রহ করেছি। পরবর্তীতে বিস্তারিত যাচাই বাছাই করে কমিশনে জানাবো।
মানে কি কি পেয়েছেন একটু যদি
কুমারখালীতে আমরা তাদের যে প্রত্যয়ন এবং ক্রয় সংক্রান্ত যে রেকর্ডপত্র তার সাথে তথ্যের গরমিল পেয়েছি, বাস্তবের গরমিল পেয়েছি।
নর্মাল।
সেখানে আমরা দেখেছি রিপার যাদেরকে বিতরণ করা হয়েছে সেখানে সাত কয়েকজন বলছেন যে তারা আমরা তারা পাননি, এবং কুষ্টিয়া সদরেও একই অবস্থা আমরা দেখলাম। আচ্ছা, আপনাদের সামনে
বিক্রি বিক্রি করলে আমার এই বিষয়
zero one zero one seven two seven five eight.
seven two seven five eight seven five.